আমি সায়রা আছি আপনাদের সাথে, আর আজকে শেয়ার করছি ফুপু খই ভেজেছিল এবং গ্রামের কিছু মনোরম দৃশ্য, আপনাদের ভালোই লাগবে। আজকে আর ভয়েস ওভার দিতে পারবো না, কারণ আমি অনেক অসুস্থ। সকাল থেকে হয়তো বা ফুড পয়জন হয়েছিল, এর জন্য মানে খুবই অসুস্থ।
আব্বা আম্মা দুজনই যায়।
আশা করছি আপনাদের আজকের ব্লগটি ভালোই লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক তো করবেন, সেই সাথে শেয়ারও করে দিবেন, আর কমেন্টস করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন হয়েছে। তো ফুপু খই ভাজবে। ফুপু হলো শীতের সময়, এটা বেশ কয়েকদিন আগের মানে আমার ভিডিও, এটা দেই দেই করে দেওয়া হয় নাই, আর আজকে আর ওইভাবে কথাও বলতে পারবো না। তো গ্রামে এরকম সকালে দেখা যাচ্ছে যে গরুকে ঝাঁপানো হয়, মানে গোসল করানো হয়। তো ওই ভাইয়ারা এক একটা জায়গায় যাবে, এই কারণে মানে তাড়াতাড়ি গরুটাকে গোসল করিয়ে তারপরে যাবে। আর খৈ ভাজার পরে সুন্দর করে বেছে নিতে হয়, সেগুলো তো সব কিছু আপনারা দেখতেই পাবেন।
এখানে বালু চেক করা হচ্ছে, মানে বালু যদি ঠিকঠাক মতো না আসে তাহলে খৈ ভালো হবে না, আবার যদি বেশি বালু হয় তাহলে পুড়ে যায়। তো এইভাবে একটা কাঠি দিয়ে মানে শোলার মাধ্যমে বালু চেক করা হয়। যদি ধোঁয়া বের হয় তাহলে মনে করা হবে যে বালু এসে গেছে, তখন এখানে ধান দেওয়া হয়। আর এমনি মানে সিদ্ধ ছাড়া যে ধানটা আছে সেটাই দেওয়া হচ্ছে খৈ বানানোর জন্য, আর কোনো কিছুই না, না শুধু গরম হলো বালি। এইভাবেই সুন্দর করে খৈ ভাজা হয়। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে ধান থেকে এভাবে সুন্দর খৈ বানানো হয়। অনেক আগে হয়তো বা দেখেছিলাম, তো এটাই আমার প্রথম মানে দেখা। অনেক আগে দেখেছিলাম, সেটা মনে নাই। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সুন্দর কিন্তু হয়েছে খইগুলো। আর এই ধানগুলো পরে একটা চালনির সাহায্যে ফেলে দিতে হবে, তারপরে একটা একটা করে বেছে নিতে হবে।
ওই
সুন্দর করে ধানগুলো বেছে নিতে হবে আর কাপড় দিয়েও সুন্দর করে মুছে নিতে হবে, তা না হলে বালু খাওয়াই যাবে না, কিচকিচ করবে। তো এই যে খইয়ের চালনি এটা, আর এটা দিয়ে সুন্দর করে এখন ধানগুলো ফেলে দেওয়া হবে। আর তারপরে এটা গুড় জাল দিয়ে এটা সুন্দর করে মোয়া বানাবে বা মুরগি বানাবে। তো আমি আর ততক্ষণ থাকি নাই, বেশ অনেক টাইম হয়ে গেছে, এর জন্য আমি মানে আর থাকবো না বলে চলে যাব একটু পরে। তো এই যে এইভাবে নিয়ে সুন্দর করে হাত দিয়ে চেলে নিতে হবে। কি দিবেন বিয়েতে? হুম, বিয়েতে কি দিবেন? হুম।
পাঁচশো টাকা দিয়ে।
মানুষ নেই বেটা সাল আর।
ওরে আল্লাহ,
বালু আবার মাটিগুলো
ও
তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আপনারা লাগান নাই?
এই যে বালুগুলো
হুম
এখন মারে ওষুধ না দিলে কি কি হয়, খালি ওষুধ।
হুম।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি।
তো এখান থেকে শাক উঠানো হচ্ছে।
ওই কি ধান?
আর এই সরিষার ক্ষেতের মধ্যে বেশ সুন্দর শাক হয়, একদম মানে কচি, মানে এই শাকগুলো খেতে খুবই ভালো লাগে, যেটা আমরা কয়েকবার খেয়েছি, আমার ফুপুর বাড়ি থেকেও দিয়ে গিয়েছিল, সে শাকগুলোও খেয়েছি, আবার এখান থেকেও আমরা নিয়ে যাচ্ছি। আমি
শাক।
শাকগুলো ভাজি করলে খুবই ভালো লাগে। আর এই শাকগুলোর নাম আমি অতটা জানি না, মামি উঠিয়ে দিচ্ছে সুন্দর করে।
আমি অশান্তি বাবারে, এখন তো বেশি দিবে।
প্রজাপতির পাখায় পাখায় অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে
ধান মানে
হ্যাঁ,
না, তোরে
এবারও ভালো হয় নাই।
হুম ও হ্যাঁ, ওই একই চাউল না হ্যাঁ, ধান হইল নি, চাল দল হইবার পারে নাই, মানে যে দুই তিন ঘরা হুকোছি তো সেই জন্য দল হইবার পারে নাই।
তো এগুলো আমার চাল, বছরের শেষে চালগুলো ভাঙানো হয়েছে। আর এগুলো এখন আমরা এই আসা আগে, মানে আমাদের নতুন করে ধান আসার আগ পর্যন্ত এগুলো খাবো। তো এবার একটু মোটা মোটা হয়েছে, আর এর আগে যখন করা হয়েছিল সেগুলো ভেঙে গিয়েছিল, বাট ওগুলো অনেক চিকন ছিল।
এবার না মোটা হইলো, কি জন্য মোটা হইলো? এগুলো তো আর ইয়া খাবে না, তাই না গরু?
না না,
হ্যাঁ হ্যাঁ, দাও ওই ব্যাগে দাও, এ যের মধ্যে আছে যে কপাটের বস্তা হ্যাঁ তো আর হায় রে খুব আল্লাহ।
এই পলিথিনে দিলে হবে না, আমি ব্যাগের মধ্যে নিয়ে চলে যাবো।
আমার ডবল বাত হইলো বেশি, আর আমি কিনে আনলে আট এনে কিনে আনছি, বাত সেই বস্তায় বাত হইলো না।
এগুলো সিদ্ধ করা মনে হয় ভালো হয় নাই নাকি?
হেলতে ভালো হয়েছে, দাম ফুরানো ছিল ওই কিনে।
যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদী।
তো আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সাথেই থাকবেন, আর কমেন্টস করে জানাবেন আজকের ব্লগটি কেমন হয়েছে। আমি জানি হয়তো বা অতটা ভালো করতে পারি নাই, যতটুকু পেরেছি, আর সে সাথে তো আপনাদেরকে কোনো কিছু বলতে পারলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আল্লাহ হাফেজ।